স্যার, আমি কেন্দ্রীয় ছাত্র সমন্বয়ক তুহিন ফারাবি। আমরা বারবার ওনাদেরকে সারাদিন বুঝাইছি, আমরা ছত্রিশ দিন আন্দোলন করছি, আমাদের কোনো ভাইদের গায়ে আমরা একটা টোক আসতে দেই নাই।
আজ আমাদের গায়ে হাত উঠেছে মাথা খুঁজে তোমরা আমাদের গায়ে হাত উঠেছো।
আজকে আমাদের সেনা সদস্যের গায়ে হাত দেওয়া হয়েছে। আমাদের সার্জিস হাসনাত বারবার করে বলছে, আমরা বসছি, আমরা মিনিস্ট্রি, প্রত্যেকটা মিনিস্ট্রিতে আমরা যাই যাই বসছি যে কিভাবে সমাধান করা যায়, কিভাবে সলিউশন আনা যায়। তারপর কার ভিত্তিতে? হাসিনার বি টিম চোদাও, হাসিনা আমাদের সামনে টিকতে পারে না। তোরা কি রে বেড়া, এই বেড়া তোরা কি রে, কি তোরা কি তোরা আমাদের আমাদের এত ভালোবাসা, আমরা পঁয়ত্রিশ দিন আন্দোলন করছি, এদেশ স্বাধীন করছি, আমরা একটা ভাইয়ের গায়ে হাত দেই নাই।
উপরে আছে কেউ আছে? দেখো তো উপরে যা, দেখো তো কেউ আছে নাকি? বলছি একটা রশি আনা, তুমি রশিতে বান্ধ হয়ে যাবে। একটা রশি নিয়ে আসো, রশিতে বান্ধ হয়ে যাবে। একটা
সচিবালয় দখল করবা, কু করবা, কু করবা, জুডিশিয়াল কু আমরা থাকতে দিছি? প্রধান বিচারপতি কু করতে চাইছে, তার আমরা থাকতে দিছি? তাহলে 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 তোমাদের দাবি মানার পরে যাও নাই কেন? একদম লিখ দিমু লাথি ধরা, এক স্যার লাথি আপনার জুতা মোটা ছাপড়ে দেন।
কোনো কথা কবি না, মাথা সুদের একটা কথা বলবি না। এখানে একবার চুপ মেরে থাক, কোনো সাউন্ড বাইর হবে না মুখ দিয়া। যদি সাউন্ড বাইর হয় লোড করা আছে, একবারে ছাড় করে দেবো, কারো আদেশ লাগবে না এখানে বলে দিলাম। রশি নাই কারো কাছে?
ছাত্রদেরকে মারলি কেন? ওরা ঢাকা ইউনিভার্সিটির শিক্ষার্থী, এদেরকে মারলি কেন তোরা এখানে? কে মারছে?
আমরা তো মারি নাই স্যার, আমরা তো
না
আমরা তো ভয়তে ছিলাম
বন্ধ করে দিব, আপনাদের কাউরে দেখাই নাই।
স্যার, আমরা তো কেন মারি নাই স্যার।
দেশের মানুষ কি আতঙ্কগ্রস্ত হয়ে আছে আপনারা বুঝেন।
উপরে কাছে দেখি দেখি না স্যার, আমার স্যার ফোর্স আছে স্যার।
যান
উপরে উপরে যাও
আইসোস কি লেগা?
ভয়তে ঢুকছি এদিকে স্যার।
শেখ হাসিনা ষোলো বছর ছিল, শেখ হাসিনা বালটা ছিটতে পারো নাই তোমরা? ষোলো বছর ক্ষমতায় ছিল, বালটা ছিটতে পারো নাই। আমরা ষোলো দিন হয়েছে। আজকে সকালে আজকে সকালে হেলিকপ্টার নিয়ে আমরা ফেনীতে গেছি স্যার, শুধু টিনের চাল ছাড়া কিচ্ছু দেখা যায় না। হেলথ মিনিস্ট্রি থেকে আমরা আমরা ফেনী গেছি, শুধু টিনের চাল দেখা যায়।
দেশের এই পরিস্থিতিতে তোমরা এরকম আন্দোলন, তোমাদের তো একটা মাইনে নিছে।
চিন্তা করেন,
আজকে থেকে দাবি করো মাথা সুদেরা বংশধর স্যার আসলো এখানে দাবি সুদাইতে আসছে এখানে।
সেনাবাহিনীর গায়ে হাত দিছ তোরা, তোদের কত বড় সাহস!
এই রশি রশি পাইলি না? হ্যাঁ, এদেরকে একটা একেবারে বান্ধে কমরে রশি লাগায় তারপর নিয়ে যাবো।
তোদের কোনো ক্ষমা নাই, মীরজাফরদের কোনো ক্ষমা নাই, না মীরজাফরদের কোনো ক্ষমা নাই। মির্জা তোরা আইসস কি লেগা, আইসস কি লেগা? তোরা তোরা ছোট খোকা, দেশে এখন কি চলতেছে? বন্যায় শত শত মানুষ মরতেছে, তোরা কেমনে আসস? বন্যায় শত শত মানুষ মরতেছে, তোরা কেমনে আসস, কেমনে আসস?
কথা কবি খায়া ফেলাম আজকে, কথা কবি কথা কবি খায়া ফেলাম আজকে। সর্বোচ্চ সারা দিন তোদেরকে বারবার রিকোয়েস্ট করছি রাস্তা ছাড়াই যে আমরা ডাক্তারদের ছত্রিশটা সংগঠনের সাথে হেলথ মিনিস্ট্রির আমি প্রধান ছাত্র প্রতিনিধি আমরা মিটিং করছি, প্রত্যেককে বুঝাইয়া তাদেরকে রাজপথ থেকে বাসায় পাঠাইছি। পুরো শাহবাগ দখল ছিল, তাদেরকে আমরা বসে বাসায় পাঠাইছি। তোরা কি রে বেটা, এই বেটা আমাদের সামনে পুলিশ র্যাব থেকে শুরু করে কেউ টিকতে পারে না, তোরা কি রে বেটা, কি ভাবস নিজেরে?
স্যার আমরা মারি না স্যার, তো ভয় আমাদের কেন মারি না স্যার,
তোদের তোদের ভাগ্য ভালো, এখানে আমাদের আমাদের সেনাবাহিনী এখানে আছে, তোদের ভাগ্য ভালো, জাস্ট এটাই বললাম তোদেরকে। তোদের ভাগ্য ভালো এখানে সেনাবাহিনী আছে, নইলে তোদেরকে দেখাইতাম আজকে।
স্যার আমি কেন মারি না, ভয় দিয়ে ঢুকছি। ফোন করে বলো এখানে বত্রিশ জন আছে। আমরা কেন মারি না স্যার, আমরা ভয় রঙে আছেন নাকি ভিডিও করতেছেন ওখান থেকে? হ্যাঁ, বয়সটা দিকে দাবারতেছে, বয়সটা ঢুকছি স্যার, সবাই ঢুকতেছে, তারা খাইছে স্যার।
এখন কি এখন কি অবস্থা হইব? বেশি পন্ডিত নাই।
হাসনাতকে তোরা নিচ থেকে ইট পাটকেল মারছে।
না কে তোমরা আইসো কেন লিগা? আইসো কেন লিগা সচিবালয়?
কে কে আসছে ক ক
সেটা কো তোমরা কে ইন্ধন দিছে এগুলা রে? শালা শালা
তোমরা পনেরো বছর ষোলো বছর কই আসলা? ষোলো বছর আসলা কই তোমরা?
সব ষোলো বছর কে দিছে বুদ্ধি? বুদ্ধি কে দিছে? করে বুদ্ধি কে দিছে?
আজকে আজকে হেলথ মিনিস্ট্রি থেকে আমরা হেলিকপ্টার নিয়ে ফেনীতে গেছি।
বুদ্ধি দেন এই তো করে লিডার দিছে কে? এই কে দিছে বুদ্ধি আগে লো দেড়শো অরাজকতা করার লিগা।
মানুষের মাথা শুধু চাল ছাড়া, ঘরের চাল ছাড়া কিচ্ছু দেখা যায় না।
দেশের কি অবস্থা বন্যার লিগা?
ত্রাণের গাড়ি আটকাইছস তোরা, তোরা ত্রাণের গাড়ি পর্যন্ত আজকে আটকাইছস।
আবার ড্রেস পরে আইছো মিয়া, ড্রেস পরে আয় কেউ?
এ তোরা দেখস না বাই বাই পাইলে কিভাবে পুলিশরা উল্টা করে ঝুটে ঝুলাইছে ছেলেরা, তোরা দেখস নাই তো তোরা কেমনে আইছস সেখানে? দেখলে কেমনে আইছস তোরা? সেনাবাহিনী
আইসো কেন লিগা? আইসো কেন লিগা? কে বুদ্ধি দিছে আগে সেগুলা কয়, এগুলো বুদ্ধি দিছে সচিবালয় ঢোকার বুদ্ধি দিছে কে?
আইসস কিল লাগা, আইসস কিল লাগা, দেশের কি অবস্থা দেখস না? দেশের কি অবস্থা দেখস না? সকাল থেকে তোদেরকে নিয়ে মিটিং করতেছি। তোর পরিচয় কি ক? তোর পরিচয় কি? বরিশাল বাড়ি হলে তোর এখানে কাম কি? তুই পোস্টিং কোথায়?
হৃদরোগ আছে স্যার।
এই এই মাথা তোল, তোর বাড়ি কই? তোর বাড়ি কই ক?
আর আমি স্রোত এসে বসি।
স্রোত তুই বাচ্চা, তুই বাচ্চা, তুই লাদা বাচ্চা, তুই লাদা বাচ্চা, শুয়ারের বাচ্চারা
বলছি কথা বলবি না, মাদার লোক, কথা বলবি না, একটা কথা বলবি না, একটা কথা বলবি না কেউ।
আমাদের সেনাবাহিনীর গায়ে হাত দেস তোরা।
সচিবালয়ে আজ পর্যন্ত কেউ ঢুকে না, তোমরা পণ্ডিত না? কয়জন চাকরি পাইছো মিয়া? পণ্ডিত কতগুলা? এত বড় বড় আন্দোলন হয়েছে, সচিবালয়ে কেউ ঢুকে নাই, তোমরা সচিবালয়ে আইছো না? এত বড় আন্দোলন গেছে, কেউ সচিবালয়ে ঢুকে না, তোমরা সচিবালয়ে আন্দোলন করতে আইছো?
চুর ধরা পড়ছে, দেখেন চুর ধরা পড়ছে, সব সন্ত্রাসী ধরা পড়ছে।
ভাই একদম একদম চাকরি সব ক্যান্সেল করে দাও, পরে বুঝবা।
সবাই লাইভটি শেয়ার করে দেন। এই এই জানোয়ারগুলোকে শেখ হাসিনার বি টিম, এরা আনসার নামক আনসারকে বিলুপ্ত করা হবে। তোদেরকে আজকে বলে রাখলাম, আনসারকে বিলুপ্ত করা হবে। এই দেশে বিডিআর বিলুপ্ত হয়েছে না, তোরা বিলুপ্ত হবি।
এটা কয়তলা? এটা তিনতলা।
বেয়াদব। হ্যাঁ, দুই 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 তলা, লিফটের ওয়ান, দুই তলা।
সচিবালয়ের দোতলায় স্যার, দোতলায় বত্রিশ জনের চব্বিশ জন আঠাশ জনের চৌত্রিশ স্যার, এদেরকে আমরা এক জায়গায় করছি স্যার। সচিবালয়ের দুই তলায় স্যার, দুই তলায়
এরা কোনো সঠিক নিয়ত নিয়ে সচিবালয়ের ভিতরে ঢুকে নাই, এটাই স্পষ্ট।
ভাইসিটা ভাইসি ভাইসিটা ভাইসিটা দুতলায়
এ হাত উপর, হাত উপরে তোল, হাত উপরে তোল, হাত উপরে তোল, হাত উপরে তোল, হাত উপরে তোল। আপনাদের গায়ে হাত দেন, চিন্তা করতে পারেন আপনারা। আপনার হাত উপরে তোল, হাত উপরে তোল, এই হাত উপরে তোল, হাত উপরে তোল, তোল, হাত উপরে তোল। আজকে সকাল থেকে আমরা তাদেরকে বুঝাচ্ছি, সকাল থেকে।
বাবা মাইরেন না, এই ভাই মাইরেন না,
হাত উপরে তোল, এই হাত পুরো উপরে তোল। বাবা বাসায় চলে যান, বাবা বাসায় চলে যান, বাবা বাসায় চলে যান।
আইন প্রয়োগকারী সংস্থা আছে।
স্বৈরাচারীর সাথে মিলেছে না তোর বাচ্চা, তোরা তোরাই ইয়ে করেছিস স্বৈরাচারের সাথে থেকে তোরা ওর বাচ্চারা।
আইনের লোক আছে ভাই, ওরা ম্যানেজ করুক। আমরা সচিবালয়ের লোক, আমরা আমরা সচিবালয়ের লোক, আমাদের সম্মান শিখাই।
না, আমি ছাত্র সমন্বয়ক।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
দে, দে, হাত তোলস না তুই, হাত তোলস না কা? দে শোনেন তো স্যার, আপনার কাছে রাখেন, আমরা নিব না, আমরা তোদের মতো না।
কি নাম তোমার? মোহাম্মদ জামশেদুদ্দিন। হ্যাঁ, মোহাম্মদ জামশেদুদ্দিন।
আমি।